বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণভোটের আড়ালে পলাতক স্বৈরাচারকে পুনর্বাসনের সুযোগ দেয়া হচ্ছে কিনা সেই প্রশ্ন উঠেছে। রাজধানীতে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, কয়েকটি দল জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়িয়েছে। অন্তর্বর্তী সরকারকে দুর্বল পেয়ে যা ইচ্ছা তাই আদায় করতে চাইলে বা কোনো অপকৌশলের আশ্রয় নিলে তারা নিজেরাই বিপদে পড়বে বলে মন্তব্য করেন তারেক রহমান। সহকর্মী রাহুল রায় রিপোর্টটি দেখুন।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নানা কর্মসূচি পালন করছে বিএনপি। বুধবার বিকেলে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ছিল বিএনপির আলোচনা সভা। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি বিএনপির সিনিয়র নেতারা দিনটির তাৎপর্য তুলে ধরে সমকালীন বিষয়েও কথা বলেন। সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমাদের বক্তব্য একদম পরিষ্কার। জুলাই সনদে যা অঙ্গীকার করা হয়েছে, যা আমরা সই করে এসেছি, বিএনপি এইসব অঙ্গীকার রক্ষা করবে, রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তবে তবে কোনো রাজনৈতিক দল যদি অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল পেয়ে যা ইচ্ছা তাই আদায় করে নিতে চায়, কিংবা জনগণের দ্বারা বিএনপির বিজয় ঠেকাতে চায় বা কোনো অপকৌশল গ্রহণ করে, সেটি মনে হয় শেষ পর্যন্ত তাদের নিজেদের জন্যই রাজনৈতিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে। অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি নিয়ে, হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা, চলুন। জনগণের মুখোমুখি আমরা সকলে হই, চলুন। ফ্যাসিবাদী বিরোধী শক্তির করণীয় সম্পর্কে এটা একটা সতর্ক বার্তা হতে পারে বলে আমার কাছে মনে হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, কোটি কোটি টাকা গচ্চা দিয়ে গণভোটের চেয়ে দেশের কৃষি, শিক্ষা, পোশাক শিল্প সহ সার্বিক অর্থনীতির দিকে মনোযোগ দেওয়া উচিত।
এখনই সবার কাছে স্পষ্ট, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একটা দল ফ্যাসিবাদের নিষ্ঠুরতা থেকে নিজেদেরকে বাঁচাতে গিয়ে তারা ফ্যাসিবাদের ছাতার নিচে আশ্রয় নেওয়ার কৌশল অবলম্বন করেছিল। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সেই পতিত পরাজিত পলাতক স্বৈরাচার পলাতক স্বৈরাচার একইভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলটির ছাতার নিচে আশ্রয় নিয়েছে কিনা, মনে হয় এটি আমাদের সকলের দেখার বা ভাবার সময় এসছে। গণভোটের আড়ালে পতিত পরাজিত পলাতক অপশক্তিকে রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ করা দেয়া হচ্ছে কিনা, আমি এ ব্যাপারে মিডিয়ার ভাইদের মাধ্যমে, সম্মানিত আলোচকবৃন্দের মাধ্যমে, সম্মানিত রাজনৈতিক বরেণ্য ব্যক্তির মাধ্যমে, সিভিল সোসাইটির ব্যক্তিদের মাধ্যমে সকলকে এই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখার জন্য দেশের গণতান্ত্রিক আমি জনগণের প্রতি আহ্বান জানাই।
তারেক রহমান বলেন, জুলাই সনদে স্বাক্ষর করা বিষয়গুলো অবশ্যই বাস্তবায়ন করা হবে।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, স্বল্প মেয়াদী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের সকল ক্ষেত্রে সার্বিক।
Rahul Roy, Channel I, Dhaka.